আমাদের ছেলে মেয়ে হয় এক মেয়ে দিয়ে পাঁচ দশটা জামার মুখ দেখি, দেখি না বাবারা? এক ছেলে দিয়েও আট দশটা দেখি। তে এমন সন্তান যেন আল্লাহ আমাকে ঘরে না দেয়। হ্যাঁ, সুফসল যেন ফলে তার একটা ব্যবস্থা আমার দয়ালের মাধ্যম দিয়ে আমরা একটু জেনে নেব। এই যে দেহ জমি করতে আবার, আমার এই দেহ জমি করতে আবাদ সকল কিছু হইয়া যায় বরবাদ।
ও আরে
আমার খেতে সুফসল ফলে না, গুরু বলো না, এই দেহ জমিটা আবাদের বর্ণনা। এই দেহ জমিন আবাদের বর্ণনা, গুসাই বলো না, এই দেহ জমিন আবাদের বর্ণনা।
ওরে দেহ জমিন আমাদের বর্ণনা গুরু বলো না, দেহ জমিন আমাদের বর্ণনা হয় হয়, দেহ জমিন আমাদের বর্ণনা গুরু বলো না, দেহ জমিন আমাদের বর্ণনা।
বলছে আল্লাহ পাক জবানে, আবাদ করো জেনে বুঝে। আরে সোরা বাকারাতে রয়েছে বর্ণনা।
পাগল মন রে পাকার রয়েছে, পাগল মন রে পাকারাতে রয়েছে ঘোষণা।
বাকারাতে রয়েছে বর্ণনা, ও বাকারাতে রয়েছে
বলছে আল্লাহ পাক জবানে, দরদ রে আবাদ করো জেনে বুঝে। সূরা বাকারাতে রয়েছে ঘোষণা।
পাগল মন রে
বাকারাতে রয়েছে ঘোষণা, পাগল মনরে আকারাতে রয়েছে ঘোষণা।
এবার পুরুষ কৃষক জমিনারি, পুরুষ কৃষক জমিনারি আবাদ করো খেয়াল করি।
পুরুষকে জমি নারী আবাদ কর খেয়াল করি,
পুরুষ কৃষক জমিনারি আবাদ করো খেয়াল রে করি। সুসময়ে বীজ রোপণ হয় নাই আমার, সুসময়ে বীজ রোপণ হয় না গুরু বলো না। এই দেহ জমিন আবাদের বর্ণ,
ওরে দেহ জমিন আমাদের বর্ণনা গুরু ভালো না, দেহ জমিন আমাদের বর্ণনা হয় হয়, দেহ জমিন আমাদের বর্ণনা গুরু ভালো না, দেহ জমিন আমাদের বর্ণনা।
কোন সময় বীজ করব রোপণ জানাও দয়াল তার বিবর। হেলাল বাবা বীজের যতন আমি তো জানি না,
পাগল মন রে,
বীজের যত আমি তো জানি না,
পাগল মন রে, বীজের যতন আমি তো জানি না।
কোন সময় বীজ করব রোপণ।
আরে
দয়াল রে জানাও তার বিবর। বীজের যতন আমি তো জানি না,
মন রে,
বীজের যত আমি তো জানি না, আমার দয়াল রে, বীজের যত আমি তো জানি না।
কোন বীজে কোন ফসল ফলে,
ফলে
কোন বীজে কোন ফসল ফলে যোগের নির্ণয় দিবে বলে।
কোন বীজে কোন ফসল বল আমার দিবে বল,
কোন বীজে কোন ফসল ফলে যোগের নির্ণয় দিবে রে বলে। বীজ যেন বিফলে যায় না গুরু, বীজ যেন বিফলে যায় না গুরু বলো না। মানব জমিন আবাদের বর্ণ,
ওরে মানুষ জমিন আমাদের বর্ণনা গুরু বলো না, মানব জমিন আমাদের বর্ণনা হয় মানব জনম আমাদের বর্ণনা গুরু বলো না, মানব জমিন আমাদের বর্ণনা।
সারা বছর আবাদ করে যে ফসল আনিলাম ঘরে, সেই ফসলে বছর তো ঘুরে না।
পাগল মন রে সেই ফসলে বছর তো ঘুরে না,
সেই ফসলে বছর তো ঘুরে না আমার দয়াল রে, সেই ফসলে বছর তো ঘুরে না।
সারা বছর আবাদ করে যে ফসল আনলাম ঘরে, সেই ফসলে বছর তো ঘুরে না।
পাগল মন রে সেই ফসল তো বছর তো ঘুরে না, বাদি মন রে সেই ফসলে বছর তো ঘুরে না।
ওরে ফকির আবুলেরই বীজ ভালো না, আরে ফকির আবুলেরই বীজ ভালো না, তাইতে ফসল ভালো হয় না।
আবুলের বীজ ভালো না, তাই তো ফসল ভালো হয় না।
ফকির আবুলেরই বীজ ভালো না, তাইতে ফসল ভালো রে হয় না। আবাদ করে পাই শুধু যত না গুরু, আবাদ করে পাই শুধু যাত না গুরু বলো না, মানব জমিন আবাদের বর্ণনা।
ওরে মানব জমিন আমাদের বর্ণনা, গুরু বলো না, মানব জমিন আমাদের বর্ণনা, হয় হয় মানব জমিন আমাদের বর্ণনা, গুরু বলো না, মানব জমিন আমাদের বর্ণনা।
বর্তমান সময়ে অনেক সন্তান মা বাবা বৃদ্ধ হয়ে গেলে হয় বৃদ্ধাশ্রমে রেখে আসে, আর না হয় পৃথক করে দেয়, আর না হয় বাড়ি থেকেই বের করে দেয়। বাবা, এইগুলো কি জন্ম দেওয়ার দোষে নাকি কর্মের জন্য?
পাঁচ ছয় দিন আগে নেটে দেখলাম মুখে দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি পরা লোকটাকে দেখে মনে হয় উনি অত্যন্ত একজন ধার্মিক, এরকম দেখতে, উপরের সাজ পোশাক দেখে যেটা মনে হয়। কি করছে, নিজের মাকে, বৃদ্ধ মাকে দুইটা হাত আর দুইটা পা পিছন দিক দিয়ে বাঁধছে। ছোট একটা টলির মতো গাড়ি, ওতে উঠাইয়া উপর দিয়ে বিভিন্ন কয়েক ক্যাথা কাপড়, যাতে হাত পা বাঁধা এটা মানুষের চোখে না পড়ে। হ্যাঁ, ভিক্ষা করতেছে, আমার মা অসুস্থ, মার চিকিৎসা করতে হবে, আপনারা একটু যদি সাহায্য করেন। এই যে বিষয়াদি বাবা, এটা কেন? এটা কি আমার দোষে নাকি ভাগ্যের দোষে? বিষয়টা কি? এই কথাটাও একটু জানবো। আসছি গুরু দরবারে, কি করি, কোন পথে যাই, দিশা পাচ্ছি না। কারণ হলো পথ হারা পথিক আমি।
হ্যাঁ হ্যাঁ,
একদিকে নজর দিলে আর একদিক অন্ধকার হয়ে যায়।
আরে
আমার জীবনে বাবা আমাকে প্রথম যে গানটা শিখিয়েছিল, একেবারে প্রথম, গেলাম মলাম সুবনি খেলাম, আমার তবু লজ্জা হয় না, আমার এ জ্বালা তো সয় না।
ওরে,
এইভাবে আসলাম একা, এসে হয়ে গেলাম দোকা, সেই রসে হয়ে ভেকা, পেয়ে সাধের একটা ময়না।
হ্যাঁ,
জনম ভরে পুষলাম তারে, দিয়ে কত শাড়ি আর গয়না, একটু স্বার্থের হানি হলে সেও আর ফিরে চায় না।
আরে
আমি আগে বুঝতাম না, বাবা যখন প্রথম আমাকে এই গানটা নিজের হাতেই লিখে দিল, বাবাকে বললাম, বাবা আমি তো এ গানের অর্থও বুঝি না, এত কঠিন কথা, কিছু গান যেগুলো ভাষা বুঝি, বিচ্ছেদ টিচ্ছেদ, নতুন পোলাপান মানুষ, আমারে একটু শিখান। বলছিল, বাবা এই গানটা তোমার জন্য দরকার, তুমি পাতলা গান কেন শিখবে? এই গানের কথাগুলো এখন বুঝি, আগে বুঝি নাই।
ওরে,
স্বার্থের হানি হলে ফিরে চায় না, কামে কামত্ত হয়ে সন্তান সন্ততি পেয়ে আপন ধন পরকে দিয়ে তবু তার মন পাই না। এটাই চলছে না বাবা?
আসছি দুনিয়াতে একা, বড় হলাম, বাবা মা দিল বিয়ে, খাট পালঙ্ক শাড়ি গয়না, একের পর এক চাহিদা, একটু স্বার্থে হানি পড়লে আর খামু না ভাত।
আহ
বর্তমান সময়ে কামে কামত্ত হয়ে সন্তান সন্ততি পেয়ে, আহারে একটা বাবা সেই ভোরবেলায় বের হয়, আবার বাড়িতে আসতে আসতে অনেক সময় রাত দশটা এগারোটাও বাজে, সন্ধ্যায়ও আসে, সারাদিন পরিশ্রম করে, সর্বস্ব দিয়ে সন্তানকে ভালোবাসে, আমার সন্তানের কোনো চাহিদা যেন অপূর্ণ না থাকে, কষ্ট পাবে। এরপরেও আমাদের মতো কিছু সন্তান এক সময় বলে ফেলি, তুমি কি করছো আমার জন্য জীবনে? বলি না, মানুষটা বেঁচে থাকতেও মরে যায়। এই জন্য এই জ্বালা সয় না বাবা। যার লাগিয়া হবে আইলাম, তার এই যদি পাইলাম না, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে আর আইতাম না।
আহ আহ
মাখাল ফল দেখিতে ভালো, উপরে লাল তার ভিতরে কালো, আগে জানতাম না।
ওরে
না জানিয়া মাখাল খাইয়া বিষের জ্বালায় প্রাণ বাঁচে না।
আহা
আমার উদ্দেশ্য কি? আমি কেন দুনিয়াতে আসছি? আমার মালিক আমাকে কেন পাঠিয়েছে? সেই উদ্দেশ্যটা পূরণ করতে পারতেছি কিনা? আমি কে? কে আমি? নাম আমার মৌসুমী, ওস্তাদ গুরু অসীম বাউল, এই জন্য মৌসুমী বাউল। এটা তো নাম, কিন্তু আসলেই আমি কে?
আহ
কোনো দিকে খেয়াল নাই,
ওরে
শুধু সংসারের প্যারা। ও বাবা, মনে বলে গুরু ভজি, রজ্জবালি দেওয়ান দাদার গান, ছয়টা পাজি ঘোড়ায় মোড়ে, গুরুকে ধরবো কেমন করে, গুরুকে ভজবো কেমন করে, পারি না।
আহা
তবে তারা সার্থক, দুই দেহ কিন্তু সম্পূর্ণ মন একটা, স্থির একটা, যে পরামর্শ যে সিদ্ধান্তই নেয় একের ঘরে থাকে। সরকার বলছে বিয়ে করলে বউ পাওয়া যায়, নিগুর সাথী মেলে না।
আহা
যারা পেয়েছেন শ্রদ্ধা জানাই, তাদের গুরু ভজন সংসার জীবনে হয়। তবে আমি পারি নাই।
একটার পর একটা জানি এটা দয়ালের পরীক্ষা, কিন্তু পাশ হওয়া সম্ভব না। অনেক বড় কঠিন পরীক্ষা, একটার পর একটা। বাবা ফরিদপুরের আসাদ বয়াতি গান লিখেছে, গুরুর সাথে করবি যদি ভালোবাসা, এই দেহ বাসাটা লও সাজাইয়া।
ওরে
শ্যামলা কচি প্রিয়া আমার, শ্যামলা কচি প্রিয়া আমার, দয়াল গুরুর চাইতে মহাপবিত্র আমার কাছে অন্য কেউ আছে বাবা?
আহা আ না
তাহলে পবিত্রকে পবিত্র জায়গায় রাখতে হবে না? এই দেহটা আমার পবিত্র রাখতে পারি নাই, দেহটা অপবিত্র, পবিত্র মানুষটাকে ধরে রাখবো কি করে? ভাবুক কবি, প্রেমিক কবি বিজয় সরকার বলেছেন, আমার এও জনম বিফলে গেল, এই দেহটা আমার গুরু সেবায় না লাগিল, এই দুঃখ কি যাবে মরিলে?
ওরে
মানব কুলে জনম দিয়ে দয়াল গুরু গো আমাকে কেন বা পাঠালে, এই মানব জীবনটাই আমার গেল বিফলে।
আহ
পারি নাই। দয়াল ইয়াজউদ্দিন চান উনি সশরীরে আছে, দরবারের যারা ভক্ত আছেন অনুরোধ করে যাই, বেশি বেশি গুরু সঙ্গ করেন, বেশি বেশি ভালোবাসেন, সংসার জীবনের সঙ্গটা কম করে বেশি বেশি গুরু সঙ্গ করেন। আমি এখন বুঝি হারানোর পরে। সুমন দাদা আগে যখন মানিকগঞ্জে নতুন আসছি, সাবিয়ানা টানাইলেই আমি সেখানে থাকতাম। কি বাবা, এমনও মাস গেছে পঞ্চাশ পালা বাউন্ন পালা গান করছি দিন রাত মিলাইয়া।
আহা
বাবা শুধু ফোন করছে, কিরে একটু সামনেও আসোস না, একটু দেখতে মনে চায়, একটু আয় দরবারে। বাবা গান আছে, সময় তো পাই না, এক সময় কানবি। এখন বুঝি হারিয়ে। এই ব্যথাগুলো কাউকে দেখানো যায় না, এমন ব্যথা কাউকে দেখানো যায় না। আর গুরু এমন, গুরুর জায়গায় দ্বিতীয় কাউকে আর বসানো যায় না।
আহ।
মা মারা গেলে নিজের একটা মেয়ে হলে ওকে মা মা বলে ডাকা যায়।